কি নিয়ে এসেছি দেখো আজকে, কি মনে হচ্ছে বুঝতে পারছো, চিনতে পারছো? সেই কালেকশনটা যেটা আমি একবার মনে হয় পুজোরও মনে হয় দু তিন মাস আগে লাইভে পরে বসেছিলাম, তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছিলে, সেই কালেকশনটা আজকে আমি আবার নিয়ে চলে এসেছি। তোমরা জাস্ট শাড়িটা দেখে নাও, আজকে কিন্তু একটা ধামাকা রয়েছে। এবার ধামাকাটা কি রয়েছে সেটা তো তোমাদের ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ফুল অফ শাড়িটা দেখে নাও, এটা কিন্তু তোমাদের যাচ্ছে জারদোসি স্বর্ণচুরির মধ্যে, মানে জারদোসি ডিজাইনে যাচ্ছে। জাস্ট সিধা আঁচল, আঁচলটা আমি তোমাদের দেখাবো। প্রথমে দেখো আঁচলের ডিজাইনটা, ফুল আঁচলে তোমাদের এইরকম ডিজাইন রয়েছে, একদম যে পালকিতে বউ চলে যায় সেই ডিজাইনটাও এর মধ্যে তুলে ধরা হয়েছে। সো শাড়িটা কিন্তু এক কথায় দুর্ধর্ষ দেখতে। আমি এইটার হট পিঙ্ক কালার বা পার্পল কালারটা I think পরেছিলাম, সেই শাড়িটা আমি তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি। জাস্ট দেখো, বিশ্বাস করো শাড়িটা পরে ভিডিও করার ভীষণ শখ ছিল, কিন্তু ওই যে আমার মেয়েরা আমাকে পরতে দিল না, বললো দিদি তুমি তাড়াতাড়ি ভিডিও করো, তোমাকে অনেক ভিডিও করতে হবে, সেই জন্য পরতে দিল না। যাই হোক, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, অবশ্যই ক্লোজলি করে দেখাবি শাড়িটা কতটা সুন্দর দেখতে। এন্ড সব থেকে সুন্দর হলো এটা ব্লাউজ পিসটা, বিপিটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার ব্লাউজ পিসে যাচ্ছে তোমাদের এই রকমই বর্ডার, বর্ডারটাই তোমাদের পালকি দিয়ে বউ চলে যায় ডিজাইন দেওয়া হয়েছে। এন্ড অবশ্যই তার সাথে তোমাদের পুরো শাড়িটার মধ্যে এরকম কাজ করা, মানে ব্লাউজ পিসটা। এন্ড ফুল শাড়িটার লুকিংটা জাস্ট তোমরা দেখে নাও, ভীষণ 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 সুন্দর একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি। মোস্টলি এইসব কালেকশন কিন্তু মোস্টলি ভীষণ চলছে বাজারে এখন, তো তোমরা অবশ্যই নিয়ে নেবে। তারপরে যদি পিয়ালি আগের বার এটা দাম দিয়েছিল one three and five zero, আর আজকে পিয়ালি তোমাদের দাম দিয়ে দেবে অনেকটা কম। এবার কতটা কমে ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটাও তোমাদের, ও হ্যাঁ হ্যাঁ আমি এই কালারটাই পরে বসেছিলাম। দেখো একদম তোমাদের ম্যাজিক পার্পলের মধ্যে চলে আছে। পার্পলের তিনটে সিরিজ দেখাবো, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট পার্পল কালারটা, ও সেরা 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 লাগছে। এসএস নিয়ে বুকিং করে দেবে, জাস্ট দেখে নাও। তোমরা অবশ্যই দুটো পার্ট দেখাবি ভাই, দুটো পারে ক্লোজিং করে দেখাবি। দুটো পাড়ের ডিজাইনটা ভীষণ সুন্দরভাবে পার দুটো করা হয়েছে। উপরের পার্টটা জাস্ট দেখে নাও, পুরো পার্টটায় পালকিতে বউ চলে যায় ডিজাইন করা হয়েছে, নিচের পারে পালকিতে বউ চলে যায় ডিজাইন করা আছে। এন্ড ফুল শাড়িটা দেখে নাও, জারদোসি স্বর্ণচুরির মধ্যে তোমাদের আজকে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে তোমরা, জাস্ট দেখে নাও। তোমাদের অনেকদিন ধরে ভাবছি নতুন কালেকশন দেবো, সবই তো রিস্টক করা হচ্ছে, বাট কিছু নতুন কালেকশন তো দেওয়াই যায়। তো এই নাও তোমাদের সেই নতুন ভাইরাল কালেকশন। আচ্ছা এটা কিন্তু সত্যি বলছি অনেকটা ভাইরাল হয়েছে। যখন আমরা এই লাইভটা দেখেছিলাম, এই লাইভে যখন পড়েছিলাম, তোমরা অনেকে চেয়েছিলে, বাট আমি সবাইকে দিয়ে উঠতে পারিনি, because তখন আমার কাছে মাত্র ছিল এক বেল, আর এক বেলের কটা হয় বলো, সাত আটটা বান্ডিল থাকে। তো যাই হোক, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, full of sari. S S now and booking করে ফেলো। আর সবাইকে বলবো ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওখানেই বুকিং করবে। Next colour is hot pink colour, ঠিক আছে? ওফ সেরা সেরা। আজকে শাড়ির ভিডিও মানে যদি এটার বারো চোদ্দটা কালার হতো আমি সেটাই দেখাতাম, because এত সুন্দর দেখতে শাড়িটা। জাস্ট দেখো, কোনো জায়গায় কাজের কমতি দেয়নি। জাস্ট দেখে নাও, পুরো আঁচল, পুরো পাড়ের ডিজাইন, সব জায়গায় কাজে একদম ভরপুর কাজ দিয়েছে। আবার মানে ব্লাউজ পিসটাতেও কাজের কমতি দেয়নি, তোমরা দেখে নাও। ফুল ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের এরকম বুটার মধ্যে নিমকি ডিজাইনে যাচ্ছে, এন্ড হাতায় যাচ্ছে তোমাদের এত সুন্দর একটা ডিজাইন, পালকিতে বউ চলে যায়, ঠিক আছে? এন্ড টোটাল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নাও, একদম হট পিঙ্ক এর মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। This is the full of looking hot pink এর মধ্যে, just see the colour. And অবশ্যই বলবো আজকের শাড়ি যদি না নিতে পারো, না লুটতে পারো, তাহলে টোটালি লস। আরেকটা কথা বলে দিই, দেখো ভিডিও যখন ছাড়ছি বুকিং যখন আসবে সোল্ডও কেউ শুনবে, ঠিক আছে? এটা কিন্তু কমন ব্যাপার। সো এটা আবার কেউ রাগ করবে না ব্যাপারটা নিয়ে, আজকে সোল্ড শুনবে, নেক্সট দিন আমি আবার নিয়ে আসবো, নো ডাউট তোমরা আবার পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা জানো পিয়ালি যেটা বলে সেটা কিন্তু করে, তো অবশ্যই বলবো সোল্ড শুনবেই কেউ না কেউ, কিন্তু সেটা নিয়ে আবার প্লিজ কেউ নেগেটিভ হয়ে যেও না। অবশ্যই তোমাদের আমি আবার রিস্টক করে দেবো, ঠিক আছে? এই যাচ্ছে, ওয়াও, জাস্ট দেখো, মানে বিয়ে বাড়িতে মানে বেনারসি পরতে হবে না ভাই, এরকম ডিজাইনের মধ্যে যদি এত কম প্রাইসের মধ্যে যদি এরকম একটা শাড়ি পাওয়া যায় তাহলে কেন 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 তোমরা ছাড়বে, তাই না? এন্ড টোটাল শাড়িটা ব্লাউজ পিসে আছে এইরকম সি গ্রিন কালার দেখাচ্ছি। আচ্ছা এটা কিন্তু সি গ্রিন বললেও ভুল হবে, এটা তুতে colour. S S nine booking করবে, ফুল শাড়িটা লুকিং আছে, অবশ্যই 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 বুকিং করে নেবে, because শাড়িটা এত সুন্দর দেখতে, এত সুন্দর, মানে আমি ঠিক নিজেকে সামলাতে পারছি না যে আমি কতক্ষণে ভিডিওটা আর মানে ভালো করে আরো বোঝাতে পারবো। তো যাই হোক, কেন বলতো এত বকবক করে ভিডিও করি শুধু তোমাদের জন্য, কারণ তোমরা অনেকেই আছো যারা আমাকে দূর দূরান্ত থেকে আমাকে আমার মুখের কথা শুনে দুটো শাড়ি বুকিং করো, তাদের জন্য বিশ্বাস করে আমি তাদের মানে তারা যেন আমাকে বিশ্বাসটা রাখতে পারে আমার উপর, সেই বিশ্বাসটার জন্য আমি এত বকবক করি, যাতে আমি যা বকবক করছি সেরকমই যেন তোমরা হাতে শাড়িটা পাও, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে লুকিংটা আছে, সবাইকে বলি ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে বুকিং করবে। আর অবশ্যই দিদিরা প্লিজ অপশন দিয়ে বুকিং করো, because option দিয়ে বুকিং না করলে এইসব কালেকশন কিন্তু হাতের নাগাল থেকে বেরিয়ে যাবে। তারপরে পরে আবার বলো না পিয়ালি তুমি তো শাড়ি দিতেই পাও না, শুধু ফেক ভিডিও করো, কারণ তোমরা অনেকেই আছো এই কথাগুলো বলো, তাদের জন্য বলছি। এত বড় মানে এই ছোট্ট একটা দোকান খুলে বসেছি ফেক ভিডিও করার জন্য না, কাস্টমারকে ধরার জন্য, আর আমার দায়িত্ব কাস্টমারকে স্যাটিসফাই করা, ঠিক আছে? চলো এই আছে নেক্সট কালার, ওয়াও লাগছে, ওয়াও লাগছে, ওফ, just see the colour, just see the design, একদম তোমাদের চলে যাচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে যে ডুয়েল টোনটা হয় সেই ডুয়েল টোনটার মধ্যে জাস্ট সি the colour, এটা কিন্তু রেডিশ ডুয়েল টোন আছে। ও মাই গড, যা লাগছে না, যা লাগছে তোমাদের, তোমাদের মানে কি বলতো আমি মুখে কি বলবো, জাস্ট তোমরাই দেখে নাও এন্ড অবশ্যই বলে দেবে কেমন লাগছে, অবশ্যই বলে দেবে, কারণ এত সুন্দর কালেকশনটা তোমাদের আজকে আমি অনেকটা রিজনেবল দিয়ে দেবো, মানে যেটা তোমরা চিন্তা ভাবনাও করতে পারছো না, ঠিক আছে? সবাইকে বলবো অবশ্যই বুকিং নাম্বারে বুকিং করো, আর সবাইকে বলবো ভিডিওটা যারা যারা দেখছো ভালো লাগলে পিয়ালিকে লাইক করে দিয়ে যাবে, কমেন্ট করে দিয়ে যাবে কেমন লেগেছে আজকে কালেকশন, কেমন লেগেছে আজকে কালার কম্বিনেশন। আর অবশ্যই যারা যারা পেজটা এখন ফলো করেনি তার জলদি করে নাও, আর অবশ্যই একটু শেয়ারটা ডান করো প্লিজ, একটু লাইক প্লিজ, একটু কমেন্ট। ওকে চলো next colour is Rama, Rama কালারের মধ্যে চলে আছে, জাস্ট সি the colour, ঠিক আছে? This is the Rama colour, S S নিয়ে বুকিং করে ফেলবে, এটা আছে তোমাদের রামা কালারের মধ্যে। ও my goodness, just দেখে নাও কালারটা, একদম তোমাদের চলে আছে রামা কালারের মধ্যে, এসএস নেবে বুকিং করে ফেলবে। আজকে তোমরা শাড়িটা পেয়ে যাবে, যারা যারা শাড়িটা বুকিং করবে তারা পাবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র চলে যাচ্ছে এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে, West Bengal after West Bengal shipping free থাকবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাবো, তার আগে দেখে না ফুল অফ লুকিং এই যাচ্ছে এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেই কালারটা যথেষ্ট সুন্দর কালার, আমি বলেছিলাম পার্পলের তিনটে সেগমেন্ট দেখাবো, দেখিয়ে দিলাম। নেক্সট কালার লাস্ট কালার আছে তোমাদের বলে দিই, এগুলো কিন্তু মিনেকারিতে আছে উইথ মিনেকারি, তোমরা অবশ্যই হয়তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না, বাট এটা কিন্তু সব কটা মিনেকারিতে আছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পলের পরে যে কালারটা হয় না পিচ পার্পলের মধ্যে ডুয়েল টোন, সেই কালারটা, এন্ড তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা বিপি পোর্শন। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে অবশ্যই। যারা ভালোবাসো আমাকে, যারা আমার কালেকশনকে ভালোবাসো তারাই শেয়ারটা করবে, কোনো জোরজবস্তি নেই। আর অবশ্যই লাইকটা অবশ্যই দিয়ে দিও, কারণ অনেকটা কষ্ট করে একটা ভিডিও করি। তো আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।